মানে just looking like a wow, সবাই crush. Sony Xperia 5 Mark 4, Sony Xperia 5 Mark 4, এটা এত ডিমান্ড বা এত চাহিদা থাকার কারণ, হ্যাঁ, 7 জিবি অ্যান্ড প্রসেসরের দিক থেকে এটা বেস্ট একটা ডিভাইস।
এটা হচ্ছে আপনাদের সারপ্রাইজ
865 প্রসেসর, অর্থাৎ যে কোনো গেম আপনি ইজিলি রান করতে পারবেন। এটা তো তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে। যেই কালারটা নিতে চান, কালারের পুরো বন্যা, হোয়াইট কালার, ব্ল্যাক এন্ড কালার, মানে কি বলবো, জাস্ট লুকিংটা ওয়াও।
বন্যা। হ্যাঁ, কালারটা আইফোনের মতো।
সোনি এক্সপেরিয়া 5 প্রাইস থাকবে। মার্কেটে আসবেন, যদি মনে হয় পুরো মার্কেট থেকে আমি একটা বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস দিচ্ছি, সেক্ষেত্রে আপনি আমার থেকে পারচেস করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে ওকে,
মার্কেটে আসবেন, একদম রান বা ফাস্টলি কাজ করার জন্য একটা ফোন নিতে চাচ্ছেন, তাহলে দেখতে পারেন Sony Xperia 5। Sony Xperia 5 একটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক্সপেরিয়া 1 Mark 2 যারা নিতে চান অতি শীঘ্রই আসতে হবে। প্রত্যেকটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
990 টাকা, 84,000, একদম মার্কেটের বেস্ট একটা প্রাইসে iPhone 14 pro max.
84,990 টাকা। এটা তো আমি মনে করি one of the best price হয়ে গেছে।
হ্যাঁ, মোট
5.6 স্ন্যাপড্রাগন প্রসেসর, 865, ব্যাক ক্যামেরা, GST lens সহ তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে। আজকের অফার প্রাইস থাকবে আমাদের
40 পাঁচ চলে, বাট আমাদের কাছ থেকে নিতে পারবেন 41,990 টাকা।
ইউজ করা হয়েছে photo pro, normal cinema pro camera and GST lens use করা সহ হোয়াইট অ্যাঙ্গেল সবগুলো ক্যামেরা ইউজ করা হয়েছে। আজকের অফার প্রাইস থাকবে।
অ্যাভেলেবেল আছে, ভালো একটা প্রাইসে নিতে পারবেন। সো আইফোন 11 128 জিবি পারচেস করতে
বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর হলো চলে আসছি Gesture and Gear Jamuna Future Park level 4। কারণ কেন চলে আসছি, হিউজ পরিমাণ কালেকশন। যারা নতুন স্টকে সনির সব ধরনের মডেল থেকে বেছে, যেমন এখানে কিন্তু একাধিক কালেকশন রয়েছে, মানে এক পিসই একাধিক রয়েছে, 10, 15, 20, 30, 40 পিস এরকম রয়েছে।
জি জি ভাই,
এগুলি কিন্তু বেছে নিতে পারবেন। দেখা যায় অনেক ক্ষেত্রে নেওয়ার পর প্রবলেম হয়, আবার চেঞ্জ করে নিতে পারবেন, কারণ যেহেতু অনেকগুলি আছে ওই প্যারাটা হবে না। প্রাইজও অন্যান্য সব থেকে রিজনেবল বা ভালো থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি সব ফ্যাসিলিটি থাকবে।
আশা করি ইনশাআল্লাহ।
শপে আসার দরকার নেই, আপনার অবস্থান থেকেই জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ারে নিতে পারবেন।
জি ভাই,
আর বরাবরের মতো যে ভাইয়া আমার সাথে থাকবে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নতুন স্টক তাই তো, না ভুল বলছি?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা স্টকে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নতুন এন্ড প্রত্যেকটা কোয়ান্টিটি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। একটা প্রত্যেক ভিডিওতে যেরকম দেখাই আমরা, একটা কোয়ান্টিটির অনেক মডেলগুলো থাকে। অনেকে এসে প্রশ্ন করেন, ভাইয়া আসলে ভিডিওতে অনেক দেখছি, কিন্তু আসার পর হয়তো আপনারা লেট করে আসেন, যার কারণে স্টক শেষ হয়ে যায়। যদি ভিডিও সারা রাত সাথে সাথে আসেন, আশা করি ভালো অনেকগুলো স্টক দেখে একটা মাল নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আর প্রত্যেকটা বেস্ট প্রাইস থাকবে।
সেক্ষেত্রে প্রাইস কেমন দিবেন ভাইয়া?
মার্কেটে আসবেন, যদি মনে হয় পুরো মার্কেট থেকে আমি একটা বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস দিচ্ছি, সেক্ষেত্রে আপনি আমার থেকে পারচেস করবেন।
অবশ্যই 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 ইনশাল্লাহ সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে, বোরিং হবেন না।
জি জি ইনশাল্লাহ, আশা করি। আর আমাদের দোকানের location Jamuna Future Park, level 4, block D, shop 18B3। দুপুর 11টা থেকে রাত 8টার ভিতরে যে কোনো সময় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের অফিস টাইম দুপুর 11টা থেকে রাত 8টা। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকবে 7 দিনের replacement and 1 year service warranty, যে কোনো ডিভাইসই আপনি নেন না কেন। আর প্রত্যেকটা ফোনই আমাদের ওয়াটার রেজিস্ট্যান্ট।
ওকে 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 ইনশাল্লাহ।
জি ভাইয়া, তো আজকে প্রথমে শুরু করি আমরা, বিসমিল্লাহ বলে আজকে প্রথমে শুরু করি সোনি এক্সপেরিয়া 5, একদম বেস্ট ডিভাইস, বেস্ট প্রাইজের।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এক কথায় যদি 10-12 হাজার টাকার ভিতরে আপনি দেশীয় কোনো পণ্য কিনেন বা একদম অন্য কোনো কোম্পানির ফোন কেনেন, সেক্ষেত্রে ফোনটা হয় কি স্লো কাজ করবে। বাট আপনি যদি একদম রান বা ফাস্টলি কাজ করার জন্য একটা ফোন নিতে চাচ্ছেন, তাহলে দেখতে পারেন Sony Xperia 5, Sony Xperia 5টা। কারণ এটাতে আপনি স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন ভাই 855, অর্থাৎ কোনো ল্যাগ বা স্লো এই ফোনটাতে কখনোই করবে না।
কিছুই হবে না।
সাথে water resistant, 6 GB RAM, 64 GB ROM. And যদি বলি ব্যাটারি ব্যাকআপ, বেস্ট একটা ব্যাটারি ব্যাকআপও পাবেন মোটামুটি। আর হলে তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে, photo pro, normal camera and cinema pro camera, অর্থাৎ ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস।
কালারও হবে অ্যাভেলেবেল।
আর প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, এই যে দেখেন,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 11,990 টাকা।
অর্থাৎ 12,000 টাকা।
Sony Xperia 5, হ্যাঁ, অনলি 11,990 টাকায় Sony Xperia 5 water resistant এই ফোনটি পেয়ে যেতে পারবেন। আর আসতে হবে অবশ্যই আমাদের দোকানে হিউজ কোয়ান্টিটি বেশি একটা কালার কোয়ান্টিটি নেওয়ার জন্য।
হুম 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 আমি কিন্তু শুরুতে এটাই বলছি,
Red colour, white colour, black colour, blue colour, যে যে কালারটা নিতে চান আমাদের থেকে পারচেস করতে পারবেন।
অবশ্যই
এখান থেকে শুরু, এখানে আরও আছে হিউজ কোয়ান্টিটি। জাস্ট প্রত্যেকটা ডিভাইসের কিছু, প্রত্যেকটা মডেলের আমরা কিছু কিছু করে রাখি, কারণ সবগুলো একসাথে বের করা পসিবল না। তারপর সোনি এক্সপিরিয়া, হ্যাঁ, তারপর দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আপনি শপে আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন অবশ্যই।
আর তারপরে যদি নেওয়ার পরও যদি কোনো সমস্যা হয়, 7 দিনের ভিতরে আমরা চেঞ্জ, হ্যাঁ, ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
সেক্ষেত্রে ভাইয়ারা তো অবশ্যই আসছে, রিপ্লেস করে দিবে ইনশাল্লাহ। ওকে,
তারপরে আমি দেখাচ্ছি Sony Xperia 5 Mark 2, এটারই আপডেটটা এটা Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB. And এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন ভাই 4000 এমএএইচ ব্যাটারি, 8 GB 128 GB. And প্রসেসরের দিক থেকে এটা বেস্ট একটা ডিভাইস, 865 প্রসেসর, অর্থাৎ যে কোনো গেম আপনি ইজিলি রান করতে পারবেন। এটা তো তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে, cinema pro, photo pro and normal camera. অর্থাৎ আপনি যদি প্রফেশনাল কোনো ভিডিও বা ফটোগ্রাফি করতে চান, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হবে।
আচ্ছা,
এটার পাশাপাশি আরও কয়েকটা ডিভাইস আছে, যারা প্রফেশনাল ফটোগ্রাফি অ্যান্ড যদি গেমিং এর জন্য ডিভাইস নিতে চাচ্ছেন, তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন। Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, 4000 mAh battery, back side side mounted fingerprint, back camera GST lens সহ ক্যামেরা ইউজ করা হয়েছে। আজকের অফার প্রাইস আমাদের অনলি 14,990 টাকা।
14,990 টাকা।
14,990 টাকায় Sony Xperia 5 Mark 2। প্রত্যেকটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, black colour, blue colour, white colour, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আমি কালারগুলো এখন উঠাইতে পারিনি, জায়গা স্বল্পতার কারণে আমি সবগুলা ফোন উঠাইতে পারতেছি না।
জাস্ট মানে একটা মডেল যতগুলি কালার হয় সবগুলি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে কালার যদি আপনি একদম চয়েস করে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে ভিডিও ছাড়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে। অনেক সময় হয় কি, ভিডিও ছাড়ার পর সেল হয়ে গেলে আর কালারগুলো অনেকগুলো থাকে না, তখন আসলে এসে অবজেকশন দেন।
হুম হুম
তারপরে ভাইয়া যদি বলি Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, যদি একটু ব্যাক ক্যামেরাটা দেখে দেন ভাইয়া, তাহলে জাস্ট ওয়াও।
হুম
জুমলেন্স ইউজ করা হয়েছে, হোয়াইট অ্যাঙ্গেল ক্যামেরা ইউজ করা হয়েছে, জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, 8 GB RAM, 128 GB ROM.
হুম
And যদি বলি battery backup, long time battery backup পাবেন, কারণ এটাতে 4500 এমএএইচ ব্যাটারি ব্যাকআপ ইউজ করা হয়েছে, 4500 এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে।
4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি। আর যদি বলি ক্যামেরার কথা, যারা প্রফেশনাল ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি যারা যেটাই করতে চান না, ক্যামেরার জন্য বেস্ট অ্যান্ড গেমিং এর জন্য বেস্ট এটা।
পাশাপাশি ডিজাইন কালার জোস।
হ্যাঁ, ডিজাইন কালার মানে কি বলবো, জাস্ট লুকিংটা ওয়াও।
হ্যাঁ, কালারটা আইফোনের মতো, টাইটেনিয়াম।
Sony Xperia 5 Mark 3 আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 16,990 টাকা।
16,990 টাকা।
16,990 টাকায় Sony Xperia 5 Mark 3 waterproof এই ফোনটি পারচেস করতে পারবেন অনলি গেস্ট অ্যান্ড গিয়ারে।
ওকে,
এত কম দামে এত ভালো ডিভাইস ইনশাল্লাহ। তারপরে ভাইয়া যদি বলি একদম যেটা আগের কোনো ভিডিওতে ছিল না, এই ভিডিওতে ফার্স্ট, একদম এই ভিডিওতে ফার্স্ট।
অবশ্যই কালারও আছে অ্যাভেলেবেল। তাই ভাইয়া?
অনেক রেসপন্স, অনেকে কল দেওয়া রিকোয়েস্ট, ভাই যেমনি হোক এনে দেন, যার কারণে অনেকগুলাই আনা হয়েছে। ভিডিও ছাড়ার আগেই শেষ। এক কথায় ভিডিও আপনাকে কল দিছি যে ভাই নতুন মাল আসছে, কল ভিডিও আপনাকে কল দেওয়ার আগেই শেষ অনেকগুলা, মানে just looking like a wow, সবাই crush. Sony Xperia 5 Mark 4, Sony Xperia 5 Mark 4, এটা এত ডিমান্ড বা এত চাহিদা থাকার কারণ, হ্যাঁ সারপ্রাইজ 5 Mark 4 ভাইয়া কোনো ভিডিওতে না ভাই, এই প্রথম।
এটা হচ্ছে আপনাদের সারপ্রাইজ, 5 Mark 4 কোনো ভিডিওতে পাই নাই, এই প্রথম।
তাও আপনাকে যে কটা ঢুকছে আপনাকে কল দেওয়ার আগেই যাদের যাদের বলছি ভাই আসবে আসবে, তারাই নিয়ে গেছে অনেকগুলা।
ওকে ওকে, কালারটা দেখেন।
Sony Xperia 5 Mark 4, 8 GB 128 GB and 5000 mAh battery, দুইটা সিম ইউজ করতে পারবে, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
আচ্ছা, কোয়ান্টিটি কেমন আছে মোটামুটি?
একদম হিউজ কোয়ান্টিটি, আজকে তো জাস্ট স্যাম্পল দেখাইতেছি, হিউজ কোয়ান্টিটি আসবে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। Sony Xperia 5 Mark 4, 8 GB 128 GB, 5000 mAh battery, দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, স্ন্যাপড্রাগন প্রসেসর 8 Gen 1। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 27,990 টাকা, অনলি 27,990 টাকায় 5 Mark 4, market challenging price.
27,990 টাকা, 5 Mark 4। ওকে ওকে,
মার্কেটে আসবেন দেখবেন, যদি আমি ঠিক আছে একটা প্রাইস দিচ্ছি, আমার প্রাইসই দিচ্ছি, আমি কম দামে দিতে পারছি, আমার কথার কাজে মিল আছে, তাহলে আপনি আমার থেকে দেখবেন। আসলে যে নিতে হবে এমন না ভাইয়া, আসবেন দেখবেন, যদি পছন্দ হয়, হ্যাঁ সেটাই,
তাই না? অবশ্যই অবশ্যই এক্সপিরিয়েন্স করবেন, প্রাইস দেখবেন, প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন, দেন নিবেন।
হ্যাঁ আসবেন দেখবেন, যদি ভালো লাগে তারপর নেবেন, সমস্যা নাই, কারণ আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইস অ্যাভেলেবেল এখন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, অবশ্যই অবশ্যই ভাইয়া।
5 সিরিজ গেল ভাইয়া, তারপর আমি যদি দেখাই 10 সিরিজটা, 10 মার্ক, আমি 10 সিরিজে শুধু আজকে একটা সিরিজই দেখাবো, 10 সিরিজটা শুধু 10 মার্ক 4টা, ওখানে 10 মার্ক 4টা আজকে শুধু আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
Sony Xperia 10 Mark 4, দেন বলতে পারেন ভাইয়া, হ্যাঁ 10 মার্ক 4টাই কেনে দেখাবো, কারণ 10 মার্ক 3-র প্রাইস আজকে 10 মার্ক 4 দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম, তাই ভাইয়া?
10 মার্ক 3 প্রাইসে 10 মার্ক 4 দিয়ে দিব, 10 মার্ক 3 প্রাইসে 10 মার্ক 4 দিব। Sony Xperia 10 Mark 4, 5000 mAh battery, 6 GB 128 GB, side mounted fingerprint and দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম। আজকের অফার প্রাইস অনলি 13,990 টাকা, অনলি 13,990 টাকায় Sony Xperia 10 Mark 4।
অনলি
যে যে কালারটা নিতে চান, কালারের পুরো বন্যা, white colour, black colour, paste colour, green colour, প্রত্যেকটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বন্যা, available colour, available quantity.
10 Mark 4 waterproof only 13,990 টাকায় Sony Xperia 10 Mark 4 যারা নিতে চান, ফোনটার সাথে 7 দিনের replacement, 1 year service warranty. তারপরে আসি ভাইয়া 1 সিরিজের ভিতরে।
Okay okay,
1 সিরিজে যাদের ডিসপ্লে বড়, আসলে 1 সিরিজটা কারা ইউজ করবেন, যাদের ডিসপ্লে, হ্যাঁ বড় ডিসপ্লে, যাদের একটু ডিসপ্লে বড় সাইজের ভিতরে একটা ডিভাইস লাগবে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
বড় ডিসপ্লে,
Sony Xperia 1 Mark 4, 1 Mark 2 প্রথম শুরু করি, 8 GB RAM, 128 GB ROM, display size 6.5, 5.6, Snapdragon processor 865, back camera GST lens সহ তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে। আজকের অফার প্রাইস থাকবে আমাদের Sony Xperia 1 Mark 2 only 17,990 টাকা। অনলি 17,990 টাকায় Sony Xperia 1 Mark 2।
17,990 টাকা
যারা নিতে চান অতি শীঘ্রই আসতে হবে। প্রত্যেকটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, white colour, black colour, purple colour. Office থেকে তিনটি কালার লঞ্চ হয়েছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ, ইনশাল্লাহ অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে ইনশাল্লাহ একটা কোয়ান্টিটি নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর নিতে পারবেন। ওকে,
কারণ আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের চাহিদা অনুযায়ী অনেকগুলো ডিভাইস রেখে, যাতে তারা অনেকগুলো ডিভাইস দেখে একটা ফোন নিতে পারে। আবার অনেক হয় কি, অনেক সমস্যা হয়, ভাইয়া সমস্যা হয়েছে, বাট অনেক দোকানদার হয়তো বা অনেকে আছে যারা আসলে চেঞ্জ করে দিতে পারে না, কারণ এক দুই পিস দেখে নেন। আমার কাছে আসলে ওইরকম, হ্যাঁ, ওয়েট করতে হয়, হ্যাঁ, এক কথায়।
সেক্ষেত্রে ওয়েট করতে হয় অথবা অনেক ক্ষেত্রে বিড়ম্বনায় পড়তে হয় আর কি।
কিন্তু আমার কাছে ওইরকম কোনো বিড়ম্বনার কোনো ইয়ে নেই, সুযোগই নেই। অনেক কোয়ান্টিটি আছে, আপনি আসবেন, দেখবেন, নিবেন, সমস্যা হলে আবার আইসা দিয়ে আরেকটা নিয়ে যাবেন চেক করে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
তারপর ভাইয়া Sony Xperia 1 Mark 2, 1 Mark 3, 12 GB RAM, 256 GB ROM. যাদের র্যাম রোম হিউজ দরকার, একদম হিউজ র্যাম রোম দরকার, তাদের জন্য এটা Sony Xperia 1 Mark 3, 12 GB RAM, 256 GB ROM, long time battery ব্যাকআপের জন্য আছে 45 mAh battery backup. তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে, photo pro, normal, cinema pro camera and GST lens use করা সহ হোয়াইট অ্যাঙ্গেল সবগুলো ক্যামেরা ইউজ করা হয়েছে। আজকের অফার প্রাইস থাকবে 1 Mark 3 only 23,990 টাকা। অনলি 23,990 টাকায় Sony Xperia 1 Mark 3।
23,990 টাকা। 3
So এই ডিভাইসটি যারা নিতে চান অবশ্যই আসতে হবে, অবশ্যই আসতে হবে, বারবার বলি অবশ্যই আসতে হবে। এত ভালো প্রাইসে, এত কম দামি প্রাইসে নিতে হলে গেস্ট অ্যান্ড গিয়ারই, কারণ গেস্ট অ্যান্ড গিয়ার দিছে এভাবে এত সুন্দর, এত কম প্রাইসে, এক কথা রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্টগুলো, বাজেট একদম 10-এর পাশাপাশি বা 10-এর ভিতরে তাদের বা সোনি ফোন চালাতে ইচ্ছুক তারা এই ডিভাইসটা দেখতে পারে। Sony Xperia 10 Mark 2, 4 GB 64 GB waterproof. এই ফোনটির আজকে অফার প্রাইস থাকবে আমাদের অনলি 9,990 টাকা।
মানে
অনলি 9,990 টাকায় Sony Xperia 10 Mark 2 waterproof এই ডিভাইস নিতে চাইলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কিছু সংখ্যক ফোন আছে, 5-6 পিসের মতো হতে পারে, বা নিলে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারবে। তারপর আপনাদের রেসপন্স বুঝে আরো আনা হবে ইনশাল্লাহ।
ওকে ওকে
স্যামসাং এর ভিতরে একটা কাপ ডিসপ্লে ফোন নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন, স্যামসাং S20 Plus 5G ডিভাইসটি। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 22,490 টাকা। অনলি আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 22,000 টাকা।
22,490 টাকা।
একটা ফোনই আছে, যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করতে হবে।
দ্রুত একজন নিতে পারবেন।
স্টক ক্লিয়ার মাল এটা, অনলি 22,990 টাকা, যে কোনো একজন নিতে পারবেন। অনলি 22,000 টাকায় S20 Plus 5G ডিভাইসটি। পাশাপাশি হ্যাঁ, 22,000, 1,000 টাকা ডিসকাউন্ট পাই অনলি এক পিসের জন্য আজকের অফার প্রাইসটা থাকবে অনলি 22,000 টাকায়।
22,990 বললেন না? আচ্ছা, 22,000 টাকা।
S20 Plus cup display ডিভাইসটি জাস্ট যদি লোলি লুকিং টুকিং সব দিক থেকে যারা একটা বেস্ট ডিভাইস নিতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা একদম চয়েসের ভিতরে ভাইয়া।
ওকে,
তারপরে দেখাই পিক্সেল 6, মার্কেটে যেটা অ্যাভেলেবল অনেক প্রাইস, স্টক ক্লিয়ার মাল, এক পিসে আছে অনলি 22,000 টাকা। এটাও 22,000, অনলি 22,000 টাকা পিক্সেল 6, 8 GB 128 GB, in display fingerprint, এইটার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
22,000 টাকা পিক্সেল 6,
দুইটাই, হ্যাঁ, অনলি 22,000 টাকায়।
টাকা। হ্যাঁ,
Google Pixel 5a 5G, 5a 5G, একটা হলে 5 আর একটা 5a আর একটা হলে 5G, তিনটা ডিভাইস Google Pixel 5a 5G আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 17,990 টাকা, অনলি 17,990 টাকায়।
17,990 টাকা।
সো এই ডিভাইসগুলো এক পিস এক পিস করে আছে। সো যারা নিতে চান এক পিস এক পিস করে যেহেতু আছে, অতি শীঘ্রই যোগাযোগ।
জি, তারপর আমরা আইফোন দেখবো ভাইয়া।
জি, আইফোন হচ্ছে 14 প্রো ম্যাক্স থেকে স্টার্ট হবে।
আচ্ছা, আইফোন কোন মডেলটা থেকে? একদম ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স, একদম অরিজিনাল কেবল সহ পেয়ে যাবে আইফোন 14 প্রো ম্যাক্স 256, 86% ব্যাটারি হেলথ থাকবে, একদম জেনুইন ব্যাটারি হেলথ থাকবে, একদম সাথে কেবল, একদম বক্স সবকিছু, আইএমইআই ম্যাচিং সবকিছু একদম অরিজিনাল পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, ব্যাটারি কত থাকবে? 86% জেনুইন ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে আজকের প্রাইস অনলি 84,990 টাকা।
84,990 টাকা।
84,000, একদম মার্কেটের বেস্ট একটা প্রাইসে iPhone 14 pro max.
এটা তো আমি মনে করি one of the best price হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি পাওয়া খুবই কষ্টকর, বাট আমরা এক্সচেঞ্জের প্রোডাক্ট হিসেবে একটু কমে প্রাইসটা দিয়েছিলাম।
বক্স ছাড়াও কিন্তু এই প্রাইস পাওয়া কষ্ট হয়ে যায়। ওকে,
যে 12 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে 256 জিবি, এটার প্রাইস থাকবে আজকের প্রাইস 65,000 টাকা। এগুলো ব্যাটারি হেলথ পেয়ে যাবেন সবগুলো 88 প্লাস, মানে 88, 90, 92 এরকম ব্যাটারি হেলথ থাকবে। সো যারা 12 প্রো ম্যাক্স কিনবেন 128 জিবি পেয়ে যাবেন অনলি 62,000 টাকা এবং 256 জিবি পেয়ে যাবেন অনলি 65,000 টাকা।
সম্ভব হলে চেক করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এর পাশাপাশি আমাদের 12 প্রো কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবেল আছে।
Okay okay,
12 প্রো কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। সো যারা আইফোন 12 প্রো পারচেস করবেন, ব্যাটারি হেলথ থাকবে 85 প্লাস, প্রত্যেকটা ইউনিটই খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের পাশাপাশি ভালো ব্যাটারি হেলথ পেয়ে যাবে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে। সো যারা আইফোন 12 প্রো পারচেস করবেন খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের পাশাপাশি ভালো একটা প্রাইসে, সো প্রাইস থাকবে আজকে 128 জিবি অনলি 49,990 টাকা এবং 256 জিবি পারচেস করতে পারবেন অনলি 52,990 টাকা।
A to Z authentic,
A to Z authentic, পাশাপাশি ডিভাইসের কন্ডিশন থাকবে একদম A++ ক্যাটাগরির।
A++ category, কালার থাকবে অ্যাভেলেবেল, কন্ডিশন থাকবে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, কালার থাকবে অ্যাভেলেবেল, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। আইফোন 13 অ্যাভেলেবেল আছে।
ওকে, 13 অ্যাভেলেবেল।
যারা সেম বাজেটে আইফোন 13 ইউজ করতে চান, মানে 12 প্রো অথবা 13, মানে দুইটা ডিভাইসের কিন্তু প্রাইস খুবই কাছাকাছি। সো যারা হচ্ছে 12 প্রো না নিয়ে 13 নিতে চান, এক series update series, so 13 series পেয়ে যাবেন আমাদের কাছে 128 জিবি, ব্ল্যাক কালারটা 83 ব্যাটারি হেলথ, প্রাইস থাকবে 51,990। সেম প্রাইসে 51,990 টাকায় 93% ব্যাটারি হেলথের হোয়াইট কালার ইউনিটটা পারচেস করতে পারবেন। মানে same price, same category, same condition, battery health একটু কম বেশি হবে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। ওইটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে স্টার লাইট কালার, মানে হোয়াইট কালারটা।
অবশ্যই যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবে, অথবা বিস্তারিত জেনেও নিতে পারবে।
হ্যাঁ, কল দিয়ে অবশ্যই, হ্যাঁ বিস্তারিত জেনে অর্ডার কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আইফোন 12-এর 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 10-12 পিসের মতো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। সো আইফোন 12 যারা নেবেন, এটা ভাই আপনার হাতেরটা ইনঅ্যাক্টিভ না না, এটা একদম inactive, just box open device, মানে বক্স ওপেন বলতে বক্সটা খুলে ডিভাইসটা আনা হয়েছে, কারণ বক্স সহ আনলে প্রাইসটা একটু বেশি পড়ে, আর বক্স ছাড়া যখন আমরা আনি তখন ওটার প্রাইসটা একটু কম থাকে।
এগুলি তো মানে সিম প্রবেশ করানো হয় না। আচ্ছা আচ্ছা, ইনঅ্যাক্টিভ কত ভাইয়া?
ইনঅ্যাক্টিভের প্রাইস থাকবে অনলি 49,990 টাকা। হ্যাঁ, আবার 12, হ্যাঁ 12-এর ইউজ ডিভাইস কিন্তু 41,990 টাকা।
49,990 টাকা ইনঅ্যাক্টিভ, ইউজ 41,990 টাকা।
মোটামুটি মার্কেটে 42-43 চলে, বাট আমাদের প্রাইস একদমই রিজনেবলের মধ্যে রাখার চেষ্টা করি সবসময়, মানে 43-43 পাঁচ চলে, বাট আমাদের কাছ থেকে নিতে পারবেন 41,990 টাকা। আর একটু বাজেটটা বাড়াইলেই আইফোন 12-এর ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো পেয়ে যাবেন।
এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা নেবেন।
হ্যাঁ, আপনি কোনটা নেবেন। পাশাপাশি যাদের বাজেট আরেকটু কম, 64 জিবির কিন্তু colour available, white colour available এবং গ্রিন কালারটা অ্যাভেলেবেল।
available.
ভাইয়া, জাস্ট কন্ডিশনগুলো একটু যদি দেখা দেন, কন্ডিশনগুলো খুবই চমৎকার, ফ্রেশ কন্ডিশন পাবে।
64 জিবি, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইস একদমই fresh condition, white colour, green colour available. Price থাকবে 64 জিবি অনলি 38,490 টাকা।
38,490 টাকা।
হ্যাঁ, 38,490 টাকা। 11 পাশাপাশি অ্যাভেলেবেল।
11।
11-এর প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই মুহূর্তে।
হুম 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 একটা, দুইটা, তিনটা, চারটা।
11 গ্রিন কালার, পার্পেল কালার, চারটা পাঁচটা কালার মেবি অ্যাভেলেবেল আছে। সো যারা হচ্ছে আইফোন 11গুলো পারচেস করবেন, আইফোন 11গুলো পারচেস করতে পারবেন 64 জিবি অনলি 30,990 টাকা।
ব্যাটারি কত থেকে কত থাকতে পারে?
ব্যাটারি হেলথ 85+ থাকবে বা 83+ থাকবে, মানে 83, 88, 90, 92 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো যারা আইফোন 11 নেবেন, আগে আসলে অবশ্যই যেটা বেটার সেটা বেছে নিতে পারবেন।
আর 11টা কিন্তু one of the best selling মানে মডেল বলা যায় আইফোনের ভিতরে।
হ্যাঁ, মডেল বলা যায়, এখনো পর্যন্ত ইনঅ্যাক্টিভ পাওয়া যায়। সো প্রত্যেকটা ডিভাইস দেখেন, অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা হিউজ পরিমাণ কোয়ান্টিটি, পাশাপাশি ভালো price।
হ্যাঁ, আইফোন 11 আরও নিচে অ্যাভেলেবেল আছে, ভালো একটা প্রাইজে নিতে পারবেন। সো আইফোন 11 128 জিবি পারচেস করতে পারবেন অনলি 34,000 টাকা, মানে 33,990 টাকা। মানে বিষয়টা হচ্ছে আপনারা মোটামুটি মার্কেট তুলনায় যাচাই করলে বেস্ট ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই মুহূর্তে।
ওকে,
এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া, physical dual SIM, purple colour, এটাও আমরা সেম প্রাইজই রাখবো।
physical dual SIM.
যদি আসেন, যে আসবেন আগে, সে ডুয়েল সিমের যেটা বেস্ট হবে আপনি সেটাই কিন্তু পারচেস করতে পারবেন এই মুহূর্তে আমাদের কাছ থেকে।
Okay okay হ্যাঁ, ডেফিনেটলি ট্রাই করতে পারেন।
পাশাপাশি হ্যাঁ, অবশ্যই এক্সএস ম্যাক্স অ্যাভেলেবেল ভাইয়া, XS Max 64 GB available.
XS Max,
XS ম্যাক্সের কালার থাকবে হচ্ছে গোল্ড কালার এবং হচ্ছে সিলভার কালার, দুটো কালারই খুবই চমৎকার কালার। প্রাইস থাকবে, হ্যাঁ, গোল্ডটা একদমই, হ্যাঁ, অবশ্যই জেনুইন গোল্ডের মতো মনে হয়, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, বিশেষ করে গোল্ডটা একদমই জাস্ট মনে হয় জেনুইন গোল্ড, এরকম মনে হয়।
64 জিবি প্রাইস থাকবে অনলি 31,990 টাকা, 990 টাকা, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন।
31,990 টাকা পেয়ে যাচ্ছেন এক্সএস ম্যাক্স।
ব্যাটারি পাবেন 85+, কোনোটা 89, 90, 92 পর্যন্ত।
ওকে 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 এটার ক্যামেরা কিন্তু দারুণ,
হ্যাঁ, এক্সএস ম্যাক্সের ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার। পাশাপাশি আইফোন 8 আছে, যাদের বাজেটটা খুবই কম তাদের জন্য হচ্ছে আইফোন 8, 8-এর প্রাইস থাকবে অনলি 15,990, 64 জিবি, একদম অল অথেন্টিক।
8,
ব্যাটারি হেলথ কম হবে, 80 বা 82 হবে, বাট অরিজিনাল আছে, অথেন্টিক থাকবে।
বাট জেনুইন থাকবে, অথেন্টিক থাকবে।
প্রাইস থাকবে অনলি 15,990 টাকা। সো আইফোনগুলো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে বুক করতে পারেন, অথবা অন শপ যমুনা ফিউচার পার্কে চলে আসতে পারেন। ধন্যবাদ।
ওকে।